মোহাম্মদ ইউনূসে আসসালামু আলাইকুম অডিয়েন্স, আবার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে কিছু কথা বলতে চাই। যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবদানের কথা সারা বিশ্বে, এমনকি কানাডা কানাডার সপ্তম শ্রেণী বইতে আছে, কিন্তু দেখেন বাংলাদেশের কোনো বইতে আছে কিনা আমার সন্দেহ। তার কারণ এই সরকার, এই আওয়ামী লীগ সরকার তাদের বঙ্গবন্ধু প্রতিটা জায়গায়, আপনি বাথরুমে যাবেন বঙ্গবন্ধু, খাইতে যাবেন বঙ্গবন্ধু, কোনো যে কোনো যাবেন শুধু বঙ্গবন্ধু আর বঙ্গবন্ধু। কিন্তু বঙ্গবন্ধুর চেয়ে বঙ্গবন্ধুর অবদান মোটামুটি ছিল যে না তা নয়, তাই বলে অতিরিক্তভাবে সেটা বঙ্গবন্ধু সমস্ত জায়গায় বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন করতে কোটি কোটি টাকা খরচ করছে। আর বাংলাদেশের একজন জ্ঞানী ব্যক্তি ছিল যার নাম সারা বিশ্বের যে দশজন ব্যক্তির ভিতরে অন্যতম একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তি, সে আমেরিকা থেকে শুরু করে ইতালি এমন কোনো দেশে নেই আর যে সে জায়গা থেকে তিনি অ্যাওয়ার্ড পান নাই। অলিম্পিকের মতন জায়গায় সেটা প্রধান মানে চিফ গেস্ট হিসাবে সেখানে হাজির ছিল। আসলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকে যদি বাংলাদেশ জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে আহ ভালো আসনে রাখতো, তাহলে সেটা যে রাখে নাই, মূর্খ বিভিন্ন যারা কোটার মাধ্যমে চাকরি করছে, দল করে চাকরি করছে, এইগুলো দিয়ে আসলে বাংলাদেশের মেধার, যেখানে মেধার মূল্যায়ন নেই সেই দেশ কিভাবে উন্নয়ন আশা করবে? আপনি সতেরোটা বছরে আপনি কতটুকু উন্নয়ন করছেন? কিন্তু উন্নয়ন যতটুকু একেবারে করেনি তা না, কিন্তু উন্নয়নের চাইতে দুর্নীতিটা বেশি করছে। যে জায়গায় যে কাজটা হয়েছে তার থেকে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়েছে। তো এই দুর্নীতি যতদিন না আহ মুক্ত হবে আবার ততদিন বাংলাদেশ উন্নয়ন করা সম্ভব। আপনি এই জায়গাটা অবশ্যই আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই প্রধানমন্ত্রী, এটা প্রধানমন্ত্রী কার্যালয় না, এটা কি? এটা সংসদ ভবন। এই যে সংসদ ভবন, এই সংসদ ভবনে আমরা ঘেরাও করছিলাম। আজকে যদি আমরা কোটা আন্দোলনের মাধ্যমে সীমাবদ্ধ থাকতো তাহলে বাংলাদেশ আসলে বাংলাদেশ ওই আগের মতনই থাকতো। তো বলে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ যা কিছু করে বান্দার ভালোর জন্য করে। তো আসলে আমি এগুলো এখন জোর গলায় কিছু বলতে পারতেছি না, কিন্তু বাংলাদেশ যে হারে দুর্নীতি হচ্ছে তার চাইতে এখন অতটুকু দুর্নীতি আমার মনে হয় না হবে। জালেম সরকার আবু জেহেলের চেয়ে যে সে ভয়ঙ্কর ছিল, সেটা আয়নাঘরের চিত্র দেখে আপনারা এই সমগ্র সমগ্র বাংলাদেশের লোকেরা কিছুটা বুঝতে পারে কত ভয়ঙ্কর নিষ্ঠুর বলে একজন ব্যক্তিদেরকে ডাক খাওয়ায় কিভাবে কষ্ট দিচ্ছে।
আল্লাহু আকবার। এই এই সকল লোক যে দেশ পরিচালনা করছিল, দেখেন ক্ষমতার জিনিসটা হলো কি, এটা স্থায়ী কিছু না। আপনি আজকে যদি এই বাংলাদেশের থেকে শিক্ষা গ্রহণ অন্য বহির্বিশ্বে, আগে শুনতাম শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে হটাইছিল, বাট জানতাম যে কবে বাংলাদেশের প্রধানমন্ত্রী এরকম হবে, ঠিক দেখেন তাও হয়েছে। তো আপনি যখন এক কোনো ক্ষমতায় আসবেন, আপনি নিষ্ঠার সাথে পালন করবেন, আপনার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবেন, দুর্নীতি করবেন, দুর্নীতির থেকে মুক্ত থাকতে হবে, তাহলে দেশ দেশও ভালো দিকে পৌঁছাবে, এমনকি বাংলাদেশ বিশ্বের দরবারে দাঁড় করে দাঁড়াবে। এই দেখেন আমাদের এই আপুরা কি সুন্দর তারা একানিষ্ঠার সাথে কাজ করছে। আমি কিন্তু যে ঢাকা ইসিবি চত্বর থেকে শুরু করে এখনো আপনাদের এই ক্যামেরা ধরে রাখছি যে কতটুকু জ্যাম আগে আপনারা চলাফেরা করছেন। একজন অফিসার যদি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে, একজন সরকারি কর্মকর্তা যদি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে, তাহলে বাংলাদেশ উন্নয়ন করা, উন্নয়নের অব্যাহত ধারাবাহিকতা থাকবে, কেউ বা কেউ তাদেরকে আটকে রাখতে পারবে না। এটা হলো সবচেয়ে বড় কথা।